নমস্কার বন্ধুরা, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এসে গেছি আরও একটা নতুন রেসিপির সাথে। জানি না রেসিপিটা কেউ আগে খেয়েছো কি না, তো যদি না খেয়ে থাকো তোমাদের সবার কাছে অনুরোধ করব তোমরা বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো। আজকে আমি বানাবো কুঁদরির কুরকুরে পকোড়া। চলো আমি রেসিপিটা কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন রেসিপিটা বানানোর জন্য এখানে দেখো কিছুটা পরিমাণে আমি কুঁদরি নিয়েছি আর একটা কুঁদরিকে আমি চার ফালি করে নিয়েছি। তো আমরা এগুলোকে কুঁদরি বলি, তোমরা কে কী নামে চেনো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর দেখো দুটো মিডিয়াম সাইজের আলুকেও আমি সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ কিছুটা পরিমাণে কারি পাতা নিয়েছি আর একটা পাকা লঙ্কাকে আমি কেটে নিয়েছি এইভাবে। এখানে একটা আমি বড় সাইজের বাটি নিয়েছি। এখন বাটির মধ্যে কুঁদরি আর আলুটাকে দিয়ে দিতে হবে। একটু বড় দেখেই বাটিটা নিতে হবে, কারণ এর সাথে আরও কিছু মশলা দিয়ে আমি এটাকে মাখতে হবে। এখানে নিয়েছি 2 চামচ পরিমাণে বেসন, 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার আর আছে 1 চামচ পরিমাণে চালের গুঁড়ি। এগুলোকে এখন আমি এই কুঁদরির সাথে দিয়ে দেবো। এবার এর মধ্যে কিছু শুকনো মশলা অ্যাড করব। এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, আর আছে লঙ্কা গুঁড়ো 1 চামচ, হাফ চামচ হলদি গুঁড়ো, আর আছে একটু ফুড কালার।
এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে আদা বাটা আর হাফ চামচ পরিমাণে রসুন বাটা।
এখন এর মধ্যে অল্প অল্প জল দিয়ে এগুলোকে মাখতে হবে। আর এগুলোকে এমনভাবে মাখবে যেন একটাও সবজি না ভাঙে। আর জলটা কিন্তু একদম অল্প অল্প পরিমাণে দেবে, কারণ সবজিগুলো একটু ভিজে ভিজে আছে আর কুঁদরি থেকেও কিন্তু অনেকটা পরিমাণে জল বেরোবে। এই সবজিটা একদম শুকনো শুকনো মেখে ঢেকে রেখে দিতে হবে 5 মিনিটের জন্য। দেখতেই পাচ্ছ এখানে সবজিগুলোকে কতটা শুকনো শুকনো করে আমি মেখেছি, কারণ এটাকে ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিলে এটা আরও অনেকটা সফট হয়ে যাবে। তো এখন এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো।
ফিরে এলাম 5 মিনিট পরে। এখানে দেখো ঢাকনাটা খুলে দেখবো, আর সবজিগুলো দেখো কতটা সফট হয়ে গেছে। আমি তো এগুলোকে একদম শুকনো করে মেখে রেখেছিলাম, এখন দেখতে পাচ্ছ কতটা ভিজে ভিজে হয়ে গেছে। তো এখন একটা চামচের সাহায্যে এটাকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো কারি পাতাগুলো। কারি পাতাগুলো দিয়ে একটু মিশিয়ে নেব। তারপরে এটাকে এখন তেলে ভেজে নিতে হবে। এখানে দেখো গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন তেল। এখন এই পকোড়িগুলোকে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে দেখো পকোড়িগুলোকে আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই পকোড়িগুলো কিন্তু খেতে খুব ক্রিস্পি হয়, যেহেতু আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ি দিয়েছি। এখন দেখো একটা থালার মধ্যে টিস্যু পেপার পেতে দিয়েছি। এখন আমি পকোড়িগুলোকে তেল থেকে তুলে নেব। আর এই পকোড়িগুলো কিন্তু বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু খুব ভালোবেসে খাবে। গরম ভাত আর সাথে ডাল আর এরকম পকোড়ি, আমার ছেলে তো এটা থাকলে আর কিছুই চায় না, আর আমাদেরও খুব ভালো লাগে। তো দেখো বাকি পকোড়িগুলোকেও আমি সেমভাবে ভেজে নেব। তোমরা এর আগে কে কে এইভাবে কুদরির পকোড়ি বানিয়ে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি না খেয়ে থাকো একবার বাড়িতে আমার মতো করে ট্রাই করে দেখো, খেতে কেমন হয় সেটাও কিন্তু জানাবে। এখানে আমি একইভাবে সব পকোড়িগুলোকে ভেজে নিয়েছি। এখন তোমাদেরকে দেখাবো যে পকোড়িগুলো কতটা ক্রিস্পি হয়েছে। তো এই যে চলে এসেছি, দেখো দেখেই বুঝতে পারছো পকোড়িগুলো কতটা ক্রিস্পি হয়েছে, দেখলেই খেতে ইচ্ছে করবে। তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো আর অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে, তোমাদের কমেন্টের আশায় থাকবো। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হবে পরের অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো।